আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুঁচুড়ায় শুরু হলো বাংলার ভোট রক্ষা শিবির। সাধারণ মানুষের পাশে কাউন্সিলর ঝন্টু বিশ্বাস। দরজায় কড়া নাড়ছে SIR, বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে বিএলও। কিন্তু তার আগেই ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কায় উদ্বেগে রয়েছেন বহু সাধারণ মানুষ। এই আশঙ্কা দূর করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চুঁচুড়া বিধানসভা ৬ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের উদ্যোগে শুরু হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির। শিবিরে প্রতিনিয়ত ভিড় বাড়ছে সাধারণ মানুষের। অনেকে আসছেন পুরনো 2002 সালের ভোটার তালিকায় নিজেদের নাম খুঁজতে, আবার কেউ বা জানতে চাইছেন কি কি নথি লাগবে ফর্ম পূরণের সময়। শিবিরে উপস্থিত তৃণমূল কংগ্রেস কর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন ভয় পাওয়ার কিছু নেই, কারো নাম বাদ যাবে না। তবে আশ্বাস সত্ত্বেও মানুষের মনে উদ্বেগ রয়ে গিয়েছে। কেউ ছুটছেন পুরনো নথি খুঁজতে, কেউ বা দৌড়চ্ছেন ভোটার কার্ড সংশোধনের জন্য। এই শিবিরে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় ও পৌর স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী। অমিত রায় বলেন, যে মানুষ 2002 সালে ভোট দিয়েছেন, আবারও 2024 সালেও ভোট দিয়েছেন, তাদের কেন নতুন করে ফর্ম পূরণ করতে হবে? তা একেবারে অযৌক্তিক ও বেআইনি। এটা একটা পরিকল্পিত চক্রান্ত, তৃণমূলকে অপদস্থ করার চেষ্টা চলছে। তিনি আরও বলেন, মানুষকে বিভ্রান্ত করার যে চেষ্টা চলছে তার জবাব মানুষই দেবেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি থাকবেন মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে। স্থানীয়দের মতে এই উদ্যোগের সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন, কারণ শিবির থেকে সরাসরি সঠিক পরামর্শ, নথিপত্র যাচাইয়ের সুযোগ তারা পাচ্ছেন। চুঁচুড়া জুড়ে এখন একটাই বার্তা, ভোটের অধিকার রক্ষায় মানুষ একজোট। Bureau report, Kolkata Mirror.
ক্যাম্পটা হয়েছে, কি সহায়তা দিচ্ছেন?
আপনারা জানেন যে SIR করেছে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে ইলেকশন কমিশন। SIR বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, কেননা যে লোকটা 2002-এ নাম আছে এবং লাস্ট 24-এ ভোট আছে, তাহলে নতুন করে তাকে কেন ফর্ম ফিল আপ করতে হবে? সমস্ত যত ভোটার আছে তাদের নতুন করে ফর্ম পড়ে হ্যারাসমেন্ট করা এবং এই করতে গিয়ে বয়স্ক মানুষ আছেন, বাইরে কাজ করেন, বাইরে নানা রকম কাজে যান, তাদের এই ফর্মে এসে সই করে এটা একটা কঠিন ব্যাপার এবং এই করতে গিয়ে আরও কিছু নাম বাদ হয়ে যেতে পারে, ভুল হতে পারে। হ্যাঁ, এটা একটা ষড়যন্ত্র SIR করে আসলে বাংলার ভোটারদের হ্যারাসমেন্ট করা, এটা হচ্ছে। সেই জন্য আমাদের এখানে দেখছেন বাংলার ভোট রক্ষা শিবির আমরা করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই ভোট রক্ষা শিবিরে বহু মানুষ আসছেন, তারা তাদের নাম, তাদের বুথ নাম্বার, তাদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো সব দিতে হচ্ছে এবং তাদের একটা করে ফটো লাগাতে হবে আবার বলছে। এইসব করে হ্যারাসমেন্ট করছে। জানি না শেষ পর্যন্ত যে নতুন ভোটার লিস্ট পাবলিশ হবে তাতে কার নাম থাকবে কার নাম থাকবে না।
এটা উচিত ছিল ইলেকশন কমিশনে যে যাদের মনে হচ্ছে সন্দেহজনক বাইরে থেকে এসছে, অন্য দেশ থেকে এসছে, তাদের আইডেন্টিফাই করে তাদের জন্য এই সিস্টেমটা করা উচিত ছিল। কিন্তু সমস্ত নাগরিক যাদের 2002-এ নাম আছে এবং যারা কম বয়স ছিল তখন পরে 24 পর্যন্ত তারা ভোট দিয়েছে, তাদের কেন সমস্ত ফর্ম ফিল আপ করতে হবে?
তাহলে এই যে এক মাসের সময় দেওয়া হয়েছে, এটা কি সম্ভব এক মাসে কমপ্লিট করা?
এখনও তো বিএলওরা তারা ট্রেনিংয়ে আছে বা অন্য কাজে আছে, এখনও কোনো ওয়ার্ডে বিএলওরা যায়নি, এটা সম্ভব না। বিএলওরাও কোনো স্কুলে কাজ করে, কোনো সরকারি অফিসে কাজ করে, তাদের সে এই কাজে নিযুক্ত করা হয়েছে, তাদেরও তো সময় লাগবে, তাদেরও তো কিছু সময় লাগবে। এবং বিভিন্ন অফিস থেকে এইসব হয়েছে, তাদের একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করা উদ্দেশ্য এই ইলেকশন কমিশনে। হ্যাঁ, এবং কি আমি জানি না এভাবে কি কোন সুরা এখানে তৃণমূল কংগ্রেসের কে টলাবার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে টলাবার জন্য শত চেষ্টা করেও, শত SIR করেও উদ্ধার পাবে না এই মোদী সরকার বা মোদীর দল বিজেপি।
সময় দেওয়া হয়েছে, সেখানে আজকে এখনো পর্যন্ত বিএলও শুরু করতে পারলো না, তাহলে তো একটা দিন নষ্ট হয়ে গেল।
না, হ্যাঁ, তারা বলছে আমরা বিকালে হলেও সন্ধ্যেতে হলেও যাব।
তাহলে সময়টা তো নষ্ট হচ্ছে, সেই সময়টা তো আর এক্সট্রা করে পাওয়া যাবে না।
প্রথম কথা এই কাজটাই তো আমরা এটা মেনে নিতে পারছি না, এটা সম্পূর্ণ বেআইনি কাজ হচ্ছে। যে লোকটা 2002-এ ভোট দিয়েছে, যে লোকটা 24-এ ভোট দিয়েছে, যে লোকটা তার আগে ভোট দিয়েছে, আজকে অ্যাসেম্বলি নির্বাচন হয়েছে, পৌর নির্বাচন হয়েছে, পার্লামেন্ট নির্বাচন হয়েছে, তারা সব ভোট দিয়েছে, তাদের কেন আবার ফর্ম ফিল আপ করতে হবে? এই করতে গিয়ে কিছু নাম যদি আবার বাদ হয়ে যায়,
বহু মানুষ তো বুঝতেও পারছে না, বহু মানুষ তো জানেই না।
হ্যাঁ বুঝতে পারবে, নিরক্ষর মানুষ আছে, এ আছে, তাদের একটা হ্যারাসমেন্ট করা, এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করেছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এর বিরুদ্ধে কলকাতায় মিছিল, সেই মিছিলও আমরা যাব, এই কাজটা আমরা করছি, গিয়ে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবো এবং ধিক্কার জানাবো।
আপনি করেছেন।
এটা হচ্ছে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি, যে পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে তার জন্য মানুষকে যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে, মানুষের সাথে, এবং যে তার জন্যই প্রত্যেক আর কি ওয়ার্ড ভিত্তিক একটা করে মানুষের সহায়তা কেন্দ্র, যেটা হচ্ছে আমাদের বাংলার ভোট রক্ষা শিবির, সেই শিবির এখানে 6 নম্বর ওয়ার্ডে হুগলি চুঁচুড়া শহর অঞ্চলের মধ্যে আমার এখানে খোলা হয়েছে। প্রত্যেক ওয়ার্ডেই খোলা হয়েছে, সেটা আমাদের এই 6 নম্বর ওয়ার্ডে খোলা হয়েছে। আমাদের এই শিবিরের উদ্দেশ্য, যেটা আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জি বলেছেন, নিজের নিজের এলাকার প্রত্যেক জনগণ যেন নির্ভয় থাকে, কোনো ভয় যেন না পায় মানুষ আর কি মানুষের সাথে মানুষের জন্য তৃণমূল কংগ্রেস আছে, মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, কোনো কিছু ভয় পাওয়ার কারণ নেই। আমরা আছি তার জন্য, সহায়তা দেওয়ার জন্য এখানে আমাদের ক্যাম্প করা হয়েছে। প্রত্যেক মানুষ যার ভোটার লিস্ট 2002-এ নাম আছে কি না আছে, আমরা এখান থেকে আপনারা সবাই তারা জানতে পারবে, তার জন্যই শিবির করা হয়েছে।
সকাল থেকে দেখা যাচ্ছে বহু মানুষ আতঙ্কিত, এখানে এসে ভিড় জমাচ্ছে, জিজ্ঞাসা করছে কি করব, কোথায় যাব।
হ্যাঁ, এটা একটা তো আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই জন্য আপনার মাধ্যমে বলছি যেন কেউ আতঙ্কিত হওয়ার কারণ নেই, গুজবও কেউ ছড়াবেন না। আমরা আছি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মাঠে ময়দানে আছি। আমাদের আর কি দলনেত্রী আছে এবং আছে আমাদের অভিষেক সেনাপতি, উনি আছেন, কোনো কারোর কিছু ভয় নেই আর কি, আমরা আছি, তৃণমূল কংগ্রেস সবসময় আছে।
4 থেকে 4 এক মাস সময় দেওয়া হয়েছে, আজকের দিনে এখনো পর্যন্ত বিএলওরা বেরোতে পারলো না, একটা দিন তো পুরো নষ্ট।
হ্যাঁ, সেটাও একটা না, আজকে ওনারাও বেরোবেন। এখনও আমরা ফোন করেছিলাম, প্রত্যেক বিএলওদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনারা ট্রেনিং আছে, ওরা কিট টিটস নিয়ে আজকে থেকেই শুরু করে দেবে। এটা আছে, চলবে আর কি এক মাস ধরে আর কি, প্রত্যেক মানুষের যাবে। মানুষ একটা আতঙ্কিত হয়েছে, প্রত্যেক মানুষকে বলবো সব বাড়িতেই তো প্রথম দিনে একদিনই ফার্স্টে সবাইকার বাড়িতে যাবে না, পাটে পাটে 30টা বা 25টা একটা টার্গেট নিয়ে যাবে। প্রত্যেক মানুষকে বলবো আপনারা সাবধানে শান্ত থাকুন এবং হচ্ছে নির্ভয় থাকুন, তৃণমূল কংগ্রেস সঙ্গে আছে।
কি মনে হচ্ছে এক মাসে কমপ্লিট হবে? 30টা দিন কম নয় সময়।
হ্যাঁ, হয়ে যাবে আর কি, ঠিক মতন যদি করা হয় নিশ্চয়ই হয়ে যাবে। হ্যাঁ, এটা আরও বেশি সময় হওয়া উচিত ছিল। আর এটা কি এই করে বাংলার মানুষকে আর কি ইয়ে করা যাবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির পক্ষে, অভিষেক ব্যানার্জির পক্ষে, এটা আমাদের জয় নিশ্চিত একবার। এটা করে কোনো কিছু ঘাবড়ানো যায় না।
এসছেন এখানে
আমি এই ভোটার লিস্ট চেক করতে এসেছি।
তো 2002-এ কি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছিলাম।
তা এখন কি একটু ভয় লাগছে নাকি?
এখন ভয় লাগছে, মানে আমার মেয়ে চাইছে যে আমি 2002-এ ভোট দিয়েছি কি না।
একটু কিছুটা হলেও আতঙ্কিত।
হ্যাঁ, আতঙ্কিত।
কি মনে হচ্ছে কি হবে?
আর কি হবে, আমি শিওর আমি 2002-এ ভোট দিয়েছি।
এখন একটা চিন্তা কাজ করছে তো মাথার মধ্যে।
হ্যাঁ, মেয়ের জন্য।
কি নাম আপনার?
মেয়ে Haradhan Pal,
নাম কি? কোথায় বাড়ি?
Bandel church call centre.
কি করতে এসছো?
হ্যাঁ, এই আমাদের ভোটের কাছে লিস্টিতে নাম আছে কি না সেইটা দেখতে এসেছি।
কি করতে দেখতে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
2002-এ ভোট দিয়েছিলে? তাহলে চিন্তা করছো কেন এত?
তাও একা থাকি আমি, বাবুর বাড়ি কাজ করি খাই। আমার ছেলে নেই, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, আমি বাবুর বাড়ি কাজ করি খাই।
এখন কি ভয় একটা মনের মধ্যে কাজ করছে নাকি?
না না, ভয় কেন করবে, আমরাও মানুষ, আমরাও মানুষ।
তো ভয় এই যে নাম ফাম কাটা চলে যাবে বা কিছু হবে, চিন্তা কি একটা হচ্ছে মনের মধ্যে,
না, আমি গেছি আমার পান্ডুয়া মেয়ের বাড়ি, তা আমার নাতিরা বলছে দিদা তুমি এইটা দেখবে গিয়ে। হ্যাঁ, তা হ্যাঁ, ওই জন্যে।
ওই জন্য দেখতে এসছো।
তা আমি বলছি, কোথায় দেখবো, আমাদের কমিশনার কাছে চলে যাই, ওখানে গেলে সবই পাবো।
এইখানে যে ক্যাম্প হয়েছে আপনার সুবিধা হয়েছে?
হ্যাঁ, সুবিধে হয়েছে।
কোথাকার বাসিন্দা আপনি?
হুম, আমি তো 6 নম্বর ওয়ার্ডে থাকি,
আপনি কোথাকার বাসিন্দা? কি নাম?
সুভদ্রা বৈদ্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.